টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্র্যাকটিস ম্যাচগুলো মোটেও ভালো হয়নি বাংলাদেশের। তবে বিশ্বকাপ শুরুর পর ঠিকই ঘুরে দাঁড়ায় বাংলাদেশ দল। ধারাবাহিক পারফরম্যান্স দিয়ে সতেরো বছর পর সুপার এইটে খেলবে বাংলাদেশ, যা দেশের ইতিহাসে অন্যতম একটি বড় অর্জন। এবার বিশ্বকাপে কতদূর যাবে টাইগাররা? এ প্রশ্নের জবাবে জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম সোমবার ঈদের নামাজ শেষে বগুড়াতে গণমাধ্যমকে বলেন, ভালো খেলছে যতদূর দেখলাম।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
সেমিফাইনাল পর্যন্ত যেন অন্তত যেতে পারি, আমাদের সেই সামর্থ্য আছে। বিশ্বকাপের পরই পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজকে সামনে রেখে প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন ডিপেন্ডেবল এই ব্যাটসম্যান। আইসিসির সূচি অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে গ্রুপ ওয়ানে পেয়েছে বাংলাদেশ। আগামী একুশ জুন সকাল সাড়ে ছয়টায় এন্টিগাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। পরদিন বাইশ জুন রাত সাড়ে আটটায় একই মাঠে ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের। সবশেষ পঁচিশ জুন সকাল সাড়ে ছয়টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে হবে সুপার এইটের তৃতীয় ম্যাচ।